এই তুমি কি করছো? কি তুমি লিখছো? কি নাম তোমার? বাপ্পি। আচ্ছা, তুমি কি করো এখানে?
ওখানে আমি পানি বিক্রি করে।
হ্যাঁ, পানি বিক্রি করো। তোমার কাছে পানি আছে? পানি এখন নাই,
শেষ বিক্রি করা,
বিক্রি করা শেষ হয়ে গেছে।
এত তাড়াতাড়ি শেষ।
ও,
কয় টাকা পাইছো আজকে?
বিশটা।
বিশ টাকা পেয়েছো। তুমি কি দুপুরে খেয়েছো?
হ্যাঁ, দুপুরে।
খাওনি এখনো? বাসায় যাও না কেন?
আরে জ্বালায় বলছে।
বাসায় মা বাবা কেউ নেই? কেউ নেই? তাহলে তুমি থাকো কার কাছে? তুমি কার কাছে থাকো?
ওখানে সুগন্ধ গেছে।
সুগন্ধ বিচে থাকো? কার সাথে?
হ্যাঁ, আমি কাজ
হ্যাঁ,
করবো।
কারুর কাছে থাকো না?
একা একা থাকো
তোমার মা বাবা কোথায়?
ওরা করে গেছে।
চলে গেছে তোমাকে রেখে? তুমি খাবার খাও কোথা থেকে?
আমি পানি বিক্রি করে খাই।
হ্যাঁ, পানি বিক্রি করে খাও?
না, অনেক কম।
ও বাবা, কত টাকা বিক্রি করো পানি?
বিশটা।
বিশ টাকা প্রতিদিন। বিশ টাকা দিয়ে তোমার হয়?
শুধু মানে বিশ টাকা করে বিক্রি করে প্রতিদিন কি আর একটা
মানে একটা বোতলের দাম বিশ টাকা। তোমার কাছে একটা বোতল আমি কিনবো, আছে তোমার কাছে? নেই? আমি চাচ্ছিলাম তোমার কাছ থেকে একটা কেনার জন্য। আচ্ছা, তুমি কিছু খাবে এখন?
হ্যাঁ,
তুমি এখন কিছু খাবে? কি খাবে?
নাস্তা খাবো।
কি
নাস্তা।
নাস্তা খাবে? আসো, তোমাকে আমি খাওয়াবো, চলো আসো।
ওদিকে
ওই যে ওখানে দোকান আছে না, চলো খাওয়াবো তোমাকে, আসো।
এদিকে দোকান কই?
কি দিয়ে খাবে বলো তুমি, মাছ না মাংস?
মুরগি।
মুরগি দিয়ে খাবে? ও আচ্ছা আচ্ছা, একটা মুরগি দিয়ে ভাত দেন। আর ঠান্ডা পানি খাবে না কোনো জুস কোক খাবে?
এটা
আচ্ছা ঠিক আছে, এখান থেকে খেতে মানে খেতে পারবে। তোমার ব্যাগে যে বিশ টাকা আছে এটা আমাকে দিবে?
এটা
হ্যাঁ,
আমি আইসক্রিম খাবো, আইসক্রিম।
তুমি আইসক্রিম খাবে এটা দিয়ে?
হুম,
আমাকে দিয়ে দাও, আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো।
এটা
হুম,
বলো বিশ টাকা দিয়ে তুমি কি আইসক্রিম খাবা?
কি আমাকে বিশ টাকা দিয়ে দিলে আইসক্রিম খাওয়ার জন্য? আচ্ছা নাও, তোমাকে আমি আইসক্রিম খাওয়াবো পরে, নাও তুমি ভাত খেয়ে নাও, তোমাকে আমি আইসক্রিম খাওয়াবো, ঠিক আছে? এটা রেখে দাও।
গোল্লা দেয়া।
কি গরম লাগে?
গরম লাগে, কারেন্ট নাই।
আর মারা আছে না হনব কারণ।
কি বলে?
কি বললা বুঝি নাই।
আর মারা কারণ আছে না হনব কারণ লাগে না।
ও আচ্ছা,
এখন তোমাকে খাবো
এখন তুমি এই দোকানে আর খাইছিলে আগে? এই রেস্টুরেন্টে?
না।
এই রেস্টুরেন্টে আর কখনো খাও নাই? আজকে খাবে, খেয়ে বলবে কেমন লাগে।
তুমি এখানে থাকো না? সুগন্ধা, ও আচ্ছা, সুগন্ধা।
তুমি প্রতিদিন কয়টা পানি পানি বোতল বিক্রি করো? হুম, কয়টা? পাঁচটা? পাঁচটা বিক্রি করো? তোমাকে এই বিশ টাকা কে দিয়েছে?
আমি পানি বিক্রি করছি।
ও, পানি বিক্রি করেছো? আচ্ছা, যাও তুমি ওই যে ওখানে কল আছে, হাত ধুয়ে আসো।
হাত দিয়ে আসো আব্বু।
কোনটা খাবে বলো? তুমি কোনটা খাবে বলো আইসক্রিম? কোনটা? ওই যে নীলটা?
ওদিকে হালা হেঁটে হালা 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 হেঁটে হালা হালা
হুম, খালা হেতে? আচ্ছা তুমি বলো কোনটা খাবে। এই যে তুমি ওই যে মালিককে বলো।
ওদিকে হালা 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 হেঁটে
তুমি দাঁড়াও এখানে।
এখন দেখি দেয়া আমি
ভাত যে খাইছো পেট ভরছে?
হ্যাঁ।
লাস্টে পনেরো দুশো পনেরো
এই যে এখানে আইসক্রিম, এখানে আইসক্রিম আছে। ভাইয়া ওকে দেখেন তো ও কোন আইসক্রিমটা চাইতেছে।
নিয়ে আনো।
ও একটা আইসক্রিম চাইতেছে, দেখেন তো কোনটা।
তারিখ না চারশো কুলির আইসক্রিম মতো। কোনটা কোনটা?
এবারে।
না খোলা গেঞ্জি আছে,
কি এটা ভালো? এই আইসক্রিমটা ভালো?
ওরে বাবা, একটু পরে খাও।
খোলা গেঞ্জি আছে, কেন কেন
এটা দাও খুলো।
টক আছে মনে হয়,
বেশি দিন হয়েছে তো
বরফ আরো ইয়ে হয়ে গেছে।
আইসক্রিম পুরাটা খাবে, হ্যাঁ, ফালাবে না কিন্তু, পুরাটা খাবে।
বুঝতে বেগুন খাই ফেলেছি বুঝছো না?
রোদে বসে রাখো কেন?
হ্যাঁ এখন কিন্তু খাবে আইসক্রিমটা, পরে কিন্তু তুই রেখে তো খেতে পারবে না।
বলো না যান।
দেখা তো খুলতে পারবে না।
হ্যাঁ, টাইট হয়ে গেছে।
মা ভাত লো ইয়ো। হ্যাঁ, টেক্কে দিয়ে।
হালিয়া এই নেন লক আছে দিবা।
হুম,
কি আছে লক দে।
সন্ধি লাগবে।
এখন তুমি আইসক্রিমটা নিয়ে বাসায় চলে যাবা, ঠিক আছে? না আর ওইখানে থাকবে? এখানে থাকবে? আচ্ছা ঠিক আছে।
ইয়ে না, একটু ঘুরে দিলে না মা, ইয়ে দর দিলে ভালো তো। ছুরি আছে না, ছুরি দিয়ে ধরলে না।
আচ্ছা, তুমি তো নীল দিছি, খাইতে পারলাম না।
খাইবো খাইবো।
তুমি তো তুমি তো এটা নিতা, বাট খাইতে পারতা না, খুলতে পারতা না। দেখছো অনেক কষ্ট হচ্ছে খুলতে।
বিকাশে ক্যাশ ইন করা যাবে?
আইবো আইবো, নাং না হলো।
দাঁড়াও, তোমাকে একটা চামিচ দিবে, দাঁড়াও, চামিচ আছে, এই যে চামিচটা,
ওই যে যাও।
দেখা।
এই যে।
ও ওটা দাও।